পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা পঞ্চায়েতের অন্তর্গত সুভাষপল্লী এলাকাতে একটি সরকারি জমি দখলের অভিযোগ বিজেপির দিকে। কাঁকসার সুভাষপল্লী এলাকার মানুষদের অভিযোগ, তাদের এলাকায় দীর্ঘদিন ধরে একটি সরকারি জমি আছে। সেই জমিটা হঠাৎ করেই বেশ কয়েকজন খুঁটি পুঁতে দখল করার চেষ্টা করছে। এ ঘটনা খবর শুনে প্রাক্তন গলসির বিধায়ক গৌরমণ্ডল ওই স্থানে এসে বলেন, এলাকার বিজেপির কর্মীরা এই সরকারি জমিটা দখল করার চেষ্টা করছে। তো সরকারি জমি যাতে জবরদখল না হয় তার জন্য প্রশাসনের কাছে লিখিতভাবে আবেদন করেছেন। যদিও কাঁকসা বিজেপির নেতা রমন শর্মা জানিয়েছেন, তৃণমূলের তরফ থেকে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বিজেপি এই ধরনের কোনো ঘটনার সঙ্গে যুক্ত নয়, মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে। কাঁকসা তৃণমূল ব্লক সভাপতি নবকুমার সামন্ত জানিয়েছেন, শান্ত এলাকাকে অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে বিজেপি। সরকারি জমি কোনো মতেই বেদখল হতে দেবেন না। আর এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
এলাকার মানুষেরা বলছে ওটা সরকারি জমি, ডিপিএল এর জমি, সেই জমিটা নাকি হঠাৎ করে মালিকানা হয়ে যায় এবং বেশ কিছু লোক, বিশেষ করে বিজেপি নাকি কর্মীরা, তারা ওইটাকে দখল করে বিক্রি করার চেষ্টা করছে। গ্রামের লোকরা প্রতিবাদ করেছে, অভিযোগ করেছে। কি বলবেন?
বিজেপির কাজই ওই রকম। আর আমরাও দেখছি দীর্ঘদিন ওই জায়গাটা, আমরাও শুনে আসছি যে ডিপিএলের জায়গা, ওখানটা ফাঁকা পড়েই আছে। কিন্তু বিজেপি এই সমস্ত নোংরামি করে আমাদের সরকারকে দুর্নামের দিকে ঠেলে দিচ্ছে এবং বদনাম করছে। কারণ বিজেপি এইখানে আমাদের কাঁকসা ব্লক শান্তশিষ্ট জায়গা, সেই জায়গাতে আমাদের লোকাল ছেলেদেরকে উত্তেজিত করছে। ডিপিএল মানে সরকারেরই জায়গা, সেই জায়গাকে যদি ওরা মালিকানা করে বেদখল করে বিক্রি বাটা করতে চায়, তাহলে লোকাল ছেলেরা তো সেখানে একটা ঝুট ঝামেলা সৃষ্টি হবেই, আর সেই সৃষ্টির ফলে একটা অশান্তির বাতাবরণ তৈরি হবে। এর জন্য আমরা আইনত যা ব্যবস্থা নেওয়ার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আইনত যা ব্যবস্থা নেওয়ার নেবে।
ঠিক আছে, ঠিক আছে।
জমিটা কার?
এটা দীর্ঘদিন থেকে এটা ডিপিএল এর সরকারি জায়গা বলে খ্যাত, লোকের মুখে মুখে প্রচলিত, এটা সবাই জানে। আমিও যখন এমএলএ ছিলাম 2014 সালে, তখন আমিও এটাও জানি যে এটা ডিপিএল এর সরকারি জায়গা। এবং সব মেপে টেপে ডিপিএল এরা সব দেখে টেকে গিয়েছে, এটা রক্ষণাবেক্ষণ সবাই করার জন্য বলে গেছিল, এটা সবাই রক্ষণাবেক্ষণ, গ্রামবাসী না, সুভাষপল্লী সবাই। তাহলে ততদিন থেকে এটা সেইভাবেই ছিল। এরপরে বিজেপির মানে জমি মাফিয়া দিলীপ দাস, তার নেতৃত্ব এবং সব চিটিংবাজের দল যেটা বলে খ্যাত পশ্চিমবাংলায়, সেই চিটিংবাজের দল তারা এসে কোথা থেকে একটা জাল ভুয়ো দলিল এনে এখানে তারা সকালবেলাতে এরা এখানে ঘিরে এই জায়গাটা দখল করতে আসে এবং লোকজনকে বিক্রি করবো বলে আসে। যার ফলে অনল দাসের বাড়ি হচ্ছে এই জায়গার বিপরীতে। সেই অনল দাস এবং আমাদের দলেরই, আমাদের তৃণমূলের দলেরই ছেলেরা প্রতিবাদ করে এবং বাধা সৃষ্টি করে, যার ফলে একটা ঝামেলা সৃষ্টি হয় এবং ওরা এখান থেকে ওরা চলে যায়। তো এই ঘটনাটা হচ্ছে এই, এবং পিলার পুঁতে দিয়ে গেছে, আপনারা দেখতে পারেন এখানে পিলারটা পোতা আছে, যার ফলে এটা এই একদম প্রশাসন এইসব চিটিংবাজ জমি মাফিয়াদের যেন অবিলম্বে এদের অ্যারেস্ট করে এবং এই এলাকা শান্তি শৃঙ্খলা বিতক হচ্ছে এবং এলাকাবাসী এখানে সুভাষপল্লীর সমস্ত এলাকাবাসী তারা মাস পিটিশন করে থানাতে দেবে এবং প্রধান সাহেব থেকে আরম্ভ করে বিএলআরও, এসডিএলআরও যা যা যেখানে দেওয়ার ডিএম, এসডিও সবাইকে আমরা দেব।
আপনারা কি এটা প্রশাসনের দ্বারস্থ হবেন? মানে
এটা করতে হবে, এটা সরকারি জায়গা, তো এই সরকারি জায়গা অধিকার করার সাধারণ মানুষ এবং কারোর অধিকার নেই। সেখানে একটা বিজেপি একটা চিটিংবাজের দল, নোংরা দল, এরা মানুষকে এইভাবে অশান্ত করে বাংলাটাকে অশান্ত করার চেষ্টা করছে।
আপনার নামটা?
আমার নাম গৌরচন্দ্র মণ্ডল, প্রাক্তন বিধায়ক।
আপনি প্রাক্তন? ঠিক।
ওরা অভিযোগ করছে যে ডাকবাংলা জমিটা আছে বিজেপি দখল করছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, জমি সংক্রান্ত তো একটা দপ্তর আছে, সেই দপ্তর তো নিশ্চিত বলবে যে কোন জমি কার মালিকানা আছে। তো এর মধ্যে টিএমসি বিজেপি খোঁজার তো কোনো দরকার নেই। ডিপার্টমেন্টের কাছে যারা অ্যাকচুয়াল জমির মালিক তারা ডিপার্টমেন্টের কাছে গেলেই বিএলআরও দপ্তর থেকে বলে দিবে এই জমির মালিককে। অতএব এটা একটা নোংরা রাজনীতি ছাড়া আর কিছুই নয়। আর তারপরে যারা নিজের ঘরের ছেলেদের নামে আর সরকারি পদের দুরুপয়োগ করে আর নিজের পরিবারের লোকজনের নামে পাট্টা করে দিচ্ছে, গরিব মানুষের অধিকার কাটছে, তাদের লজ্জা লাগে না এইসব কথা বলতে?
আপনার নামও পরিচয়।
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।